আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দেবা ম্যাথ পাস নিয়ে বয়ে আছো, তোমরা কি জানো যারা পাস করতে চায় তারা যদি জ্যামিতি আনসার না করে তাহলে কিন্তু তারা 100% ফেল করবে। কারণ কি জানো, জ্যামিতি হচ্ছে একমাত্র পাশ করা বা ভালো রেজাল্ট করার টেকনিক, আর জ্যামিতি যদি কেউ আনসার না করে সে ফেল করবে। কারণ এই কারণেই ফেল করে সে জ্যামিতি পারে না। এই দেখো 100% একটা কমন সাজেশন নিয়ে আসছি, যে জ্যামিতিটা সম্পাদ্যটা প্রত্যেকটা বোর্ডে প্রতি বছরই আসে, ঠিক আছে। এই যে দেখো, এটা কিন্তু তোমাদের বইয়ের এই বইয়ের এই সৃজনশীলটা কে পারো, এই সৃজনশীল যদি না পারো তাহলে তোমার বিপদ, কারণ এই একটা সৃজনশীল বারবার আসছে, এই জ্যামিতিটা বারবার আসছে প্রত্যেকটা পরীক্ষাতে, এবং এই বছর আসতে পারে সকল বোর্ডে। আমি বারবার বলছি এখানে 100% কমন দিয়ে রাখো, যে কোনো বোর্ডে এটা কমন পড়বে। কথা বলছো তুমি যে বোর্ডে দেখো, মাদ্রাসা বোর্ডে দেখো, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, দিনাজপুর, যেই দেখো 100% কমন পড়ে এই জ্যামিতিটা, ঠিক আছে। অনেকে জ্যামিতি টাচই করতে পারেন, এটা কিভাবে লিখতে হয় স্যার, এগুলা কিভাবে আঁকে, আমি 100% একদিনের কোর্সে এটা বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। চাইলে এখনই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো। এখন কত হচ্ছে এটা কিভাবে আসবে এটা বুঝো আগে, এখানে কি কি চাইছে। জ্যামিতির ভাষা অনেকেই বুঝে না, জ্যামিতির ভাষা যেহেতু বুঝে না সে আনসার করতে পারে না, আর জ্যামিতি কোনো টিচাররাও পড়ায় না, ম্যাক্সিমাম স্টুডেন্ট বাংলাদেশের ম্যাক্সিমাম টিচাররাই জ্যামিতি পড়ায় না, স্টুডেন্টরাও পারে না। এই জ্যামিতির কারণে গণিতে ফেল করে। দেখো সৃজনশীল আমি বলছি মাত্র কয়েকটা সৃজনশীল আমি দিয়েও দিব জ্যামিতি, মাত্র 5 থেকে 6টা সৃজনশীল দিয়েছি আমি জ্যামিতি, এগুলো থেকে কমন পড়বে। সো এটা দেখো কিভাবে চাইছে, এ বি সি ত্রিভুজের বি কোণ হচ্ছে কত ডিগ্রি, কত সহজ হতো দেখো আমি 5 মিনিটে বুঝিয়ে দিব তোমাকে। বি কোণ হচ্ছে 60 ডিগ্রি, সি কোণ 45 ডিগ্রি এবং পরিসীমা পি সমান 13 সেন্টিমিটার। এখন বলছে স্কেল ও কম্পাস দিয়ে একটা বি কোণ আর সি কোণ লিখতা। বি কোণ সি কোণ মানে কি 60 ডিগ্রি আর হচ্ছে 45 ডিগ্রি কোণ লিখবা, তাহলে শেষ। এই যে দেখো এটা লিখলে 2 নাম্বার, বাস এই যে দেখো 60 ডিগ্রি একটা কোণ লিখবা একটা টান দিয়া, আর 45 ডিগ্রি লিখবা। এই 45 ডিগ্রি এটা এইভাবে লেখার দরকার নেই, আমি টেকনিকে শিখাই আমার বেঁচে, এটাও শেখানোর দরকার নেই, জাস্ট একটা ক্লিক করে পারবা। দেখো দুইটা লিখলেই 2 নাম্বার, এটা কি জানতা কেউ? দুইটা লিখলেই 2 নাম্বার, বাস। তুমি কিন্তু এটার কোনো সূত্র শিখতে হচ্ছে না, কিছু শিখতে বা কোনো কিছু মনে রাখতে হচ্ছে না, অটোমেটিক পারতেছো এটা। এরপরে বলছে ত্রিভুজটি অঙ্কন করো। কেমন ত্রিভুজ অঙ্কন করবা? দুইটা কোণ আছে আর একটা পরিসীমা আছে, দুইটা কোণ থাকলে পরিসীমা থাকলে এই ত্রিভুজ লিখতে হয়। এই ত্রিভুজটা অলরেডি আমার পেড বেসে মাত্র আমি 5 মিনিটে শিখিয়ে দিয়েছি স্টুডেন্টদেরকে, ঠিক আছে। এখন তো আর দেখানো সম্ভব না, তোমরা যারা মানে কোর্সে ভর্তি হতে চাও অটোমেটিক এটা পারবা। এরপরে হচ্ছে আরো কঠিন হচ্ছে স্যার কিভাবে বানিয়ে বানিয়ে এই যে বিবরণ লিখবে, বিবরণ বইয়ে দেওয়া আছে, এটা বইয়েরটা শেখার দরকার নেই, বাট আমি একদম বানিয়ে বানিয়ে লেখা শিখিয়ে দিয়েছি কোর্সে, ঠিক আছে। বানিয়ে বানিয়ে লিখতে পারবা এটা। আচ্ছা সর্বশেষ দুইটা শেষ, তার মানে এটা লিখলে তুমি 4 নাম্বার পাবা, চিত্র লিখলে 2 পাবা, আর যদি তুমি বানিয়ে বানিয়ে কিছু বিবরণ লিখতে পারো, বিবরণটাই অনেকে পারে না, বিবরণ আমি বানিয়ে বানিয়ে শিখাইছি, তুমি যা এখানে আঁকবা জাস্ট বানিয়ে লিখবা, বানিয়ে লেখার একটা ক্যাটাগরি আছে। তাহলে চিত্রের জন্য 2 আর বানিয়ে লেখার জন্য বিবরণের জন্য 2, এই হচ্ছে 4 নাম্বার দিয়ে পাবে। আচ্ছা এরপরে বলছে কি দেখো রম্বস, একটি রম্বস আঁকো যার বাহুর দৈর্ঘ্য, এই যে বাহুর দৈর্ঘ্য এগুলা বলছে P/3, অনেকে এগুলা বুঝে না, এর সমান।
এবং একটি কোণ হচ্ছে ভি কোণ। এখন বলছে ভি কোণ কত ডিগ্রি বলছে এখানে 60 ডিগ্রি। এই যে ভি কোণ 60 ডিগ্রি, 60 ডিগ্রি দিয়ে আর হচ্ছে পি বাই 3 মানে কি, পি মানে কত, পি মানে হচ্ছে 13, 13কে 3 দ্বারা ভাগ দেবা যত হবে তত দিয়ে একটা রম্বস আঁকবা। এখন রম্বস কিভাবে আঁকে এটা অনেকে বোঝে না, এই যে দেখো একদম সহজ। এখন অনেকে ভাববে যে স্যার এটা তো আমরা কাটাকুটি পারি না, এভাবে শিখতে হবে না, বাস এটা বাদ। এই যে রম্বসটা হচ্ছে এভাবে একটা টান দিবা, তারপর 60 ডিগ্রি কোণ বসিয়ে দিবা, তারপর এখানে বসিয়ে এখানে কাটবা, এখানে 4 জায়গায় কাটলে শেষ। এবং এইটারও বর্ণনা আমি শিখিয়েছি খুব সুন্দরভাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা পাশ করতে চাও এবং ভালো রেজাল্ট করতে চাও, সর্বশেষ শেষ মুহূর্তে যদি তোমরা আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে বলবো তোমরা আমাদের একদিনে পাশের কোর্সটা নিতে পারো। জ্যামিতি বানিয়ে বানিয়ে লেখার টেকনিক আমার কোর্সে অলরেডি দেওয়া আছে, ঠিক আছে? যদি পাশ করতে চাও একদিন পড়লেই পারবা। বাস দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে, আরও সাজেশনের ভিডিওতে। কিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো, বিশেষ করে যারা পাশ নিয়ে বয়ে আছো।